বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আর আপনারা জানেন আমি দীর্ঘ 8 মাস লিবিয়াতে মাফিয়াদের দেশে ছিলাম। তো অনেক কষ্ট অতিবাহিত করার পর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন গ্রীসে আছি। তো দেশবাসীর কাছে আমার পক্ষ থেকে একটু মেসেজ থাকবে যে হয়তো আমরা আসছি ইউরোপে, আরও মানুষ আসতে চায়, ইউরোপে কিভাবে আসলে ভালো হবে, কোন দেশে যাইলে কিভাবে যাইতে হবে, এই বিষয়গুলো কিন্তু আসলে ফলো রাখতে হবে।
হলো দেখারে তোমারে দেখলাম।
একটা কথা কি, আমাদের এলাকার থেকেও যারা আমাদের আগে গেছে, আমরা কিন্তু তাদেরকে দেখেই চলে আসছি যে ইউরোপে চলে যাব। বিষয়টা কিন্তু আসলে মোটেও এমন না। যারা সাকসেস হয়, যারা ইউরোপে যেতে পারে, তাদের পিছনের গল্প আমরা না শুনে তাদেরকে দেখে যে উৎসাহিত হই, এই বিষয়টা কিন্তু আসলে আমাদের বোকামি ছাড়া আর কিছু না। এখন আমি ইতালি না, ইউরোপের দেশ গ্রীসে আছি। হয়ে ইউরোপে আসতে চান তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে থাকবো, কারণ লিবিয়াতে বোকার মতন আসলে শুধু ইউরোপে যাওয়া যাবে না। তো কিভাবে আসলে ইউরোপে যেতে পারবেন, কিভাবে আসলে আপনি সমস্যায় পড়বেন, কিভাবে আসলে আপনার ভালো হবে, এই বিষয়গুলো আমি যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন আমি লিবিয়াতে দীর্ঘ 8 মাস ছিলাম। তো 8 মাস হুদাহুদি ছিলাম না, যতটুকু জ্ঞান অর্জন করছি, অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি মেসেজ দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা মনে করেন আমার মেসেজগুলা দেশবাসীর কাছে পৌঁছানো উচিত, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই ফলো করতে পারে, শেয়ার করতে পারে। আর আমার মেসেজগুলা অন্তত আপনার প্রয়োজন না হতে পারে, আপনার পাশে যিনি ইউরোপের স্বপ্ন দেখেন অবশ্যই ওনার জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর আমি শীঘ্রই আমার এই পেজে বিভিন্ন তথ্য দিয়ে যাব, যদি আপনারা আমার সেই জায়গাটা তৈরি করে দেন বা উৎসাহিত করেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।